হিন্দু ধর্মানুসারে মনুষ্য সমাজের আয়ু ও প্রকৃতির উপর নির্ভর করে চারটি যুগে ভাগ করা হয়, যথা সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। প্রত্যেক যুগে অধর্মকে নাশ করতে ভগবান বিষ্ণু বিভিন্ন অবতারে পৃথিবীতে এসছেন। ভগবান মোট 10টি অবতারে বিভিন্ন সময় পৃথিবীতে এসছেন। তার 10টি অবতারকে একত্রে দশাবতার বলা হয়ে থাকে। দশাবতারের প্রথম 4 অবতার এসছেন সত্যযুগে, পরের 3 অবতার এসছেন ত্রেতা যুগে, অষ্টম ও নবম অবতার এসছেন দ্বাপর যুগে এবং ভগবানের শেষ অবতার কল্কি আসবেন কলিযুগের শেষে। তার অবতার মানুষকে ধর্মের পথে নিয়ে চলেন, সত্যের পথে নিয়ে চলেন। কিন্তু যখন ভগবান ভূলোকে আসতে পারেন না, তখন মানবজাতি যেন পরমাত্মা পরমেশ্বরের সাথে যোগ স্থাপন করতে পারে, মুক্তি লাভ করতে পারে, তার জন্য তিনি দিয়েছেন প্রত্যেক যুগের মহামন্ত্র। এই যুগের মহামন্ত্র উচ্চারণে সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, অপূর্ণতা পূর্ণ হয়, আত্মশুদ্ধি ঘটে, জীবন শেষে মুক্তি লাভ ঘটে, আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। চারটি যুগের মহামন্ত্র হল সত্যযুগের মহামন্ত্র narayan পরাবেদা, narayan পরাক্ষরা, narayan পরামুক্তি, narayan পরাগতি। ত্রেতা যুগের মহামন্ত্র রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন, krishna কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগের মহামন্ত্র হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে, যজ্ঞেশ narayan krishna বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষো। কলিযুগের মহামন্ত্র হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই চারটি মন্ত্র হল চারটি যুগের নির্ধারিত বিভিন্ন তারক ব্রহ্ম নাম বা মহামন্ত্র। এই মন্ত্র উচ্চারণে সমস্ত পাপ নাশ হয়, ঈশ্বরের আশীর্বাদ মেলে। এরকম আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে, শেয়ার করুন ভিডিওটি ও কমেন্ট বক্সে লিখে যান হরে krishna.